শপিং করতে কে না ভালোবাসে? নারী পুরুষ নির্বিশেষে উভয় পক্ষই শপিং করতে ভীষণই ভালোবাসে। আর তাই শপিং করতে চলে গিয়েছিলাম আমরা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। হ্যাঁ, যেটা আছে ট্রায়াঙ্গুলার পার্কে, সেটাই, যেটা নতুন খুলেছে। কী উপলক্ষে শপিং আর কিসের জন্য শপিং সেগুলো সবই তোমরা জানতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওয় আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কথায় আছে না, শাড়িতেই নারী, আর তাই শাড়ি কিনতে চলে গিয়েছিলাম আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। এত হিউজ কালেকশন যে কি বলবো বন্ধুরা, তোমরা কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের শাড়ি এখানে তোমরা দেখতে পাবে। আর এত স্টক, এত স্টক যে বলার নয়, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে নিই। শাড়ির কোয়ালিটিও এখানে তো খুবই ভালো, যারা কেনাকাটা করেছো আগে তারা তো অবশ্যই জানবে। এই শোরুমটা নতুন হয়েছে, নতুন না, বেশ কয়েক বছরই হলো হয়েছে ট্রায়াঙ্গুলার পার্কে। মেন শোরুমটা তো গড়িয়াহাটে, সেখানেও অনেক কালেকশন, এখানে আরও ভ্যারাইটি প্রচুর। তাই বসে গেলাম শাড়ি দেখতে। সুতির শাড়ি, ছাপা শাড়ি থেকে শুরু করে বেনারসি, গাদোয়াল, কাতান বেনারসি, সফট ঢাকায়, হার্ড ঢাকায় বিভিন্ন রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে। শুধু শাড়ি নয়, এমনকি মেয়েদের কুর্তিও আছে, পাঞ্জাবিরও কালেকশন খুবই সুন্দর। আমরা মেয়েরা যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, আর তাই শাড়ির প্রতি একটা আলাদাই টান আছে আমাদের। এখন যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোরিয়াল বেনারসি, যেগুলোর নাম জানি সেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করছি। আর দেখো লাল সাদা কম্বিনেশনে কি সুন্দর লাগছিল শাড়িটা, অসাধারণ, তাই না? অষ্টমীর অঞ্জলি দিতে এরকম একটা শাড়ি যদি পাওয়া যায় তাহলে পুরো পারফেক্ট। আর তারপরে দেখো আমি যেটা গায়ে ফেলে দেখছি সেটাও খুব সুন্দর একটা শাড়ি, লিলেন শাড়ি বলে এখন এগুলো আর কি উঠেছে, সেটাও খুব সুন্দর, কালারটা তো জাস্ট অসাধারণ। খুব সুন্দর সুন্দর এখানে শাড়ি ছিল, মনে হচ্ছিল সব কটাই নিয়ে নিই।
এই শাড়িটা এখন দেখা যাচ্ছে, তার নাম ঠিক বলতে পারবো না, কিন্তু শাড়িটার কালার কম্বিনেশন দেখো খুবই সুন্দর। শুধু বয়স্করা যে পরতে পারবে এমন নয়, ইয়াং জেনারেশনরাও পরতে পারবে। আর এখনকার ইয়াং জেনারেশনরা কিন্তু লাইট কালারই বেশিরভাগ পছন্দ করে ডার্ক কালার চেয়ে। এই শাড়িটাও খুব সুন্দর দেখো, কিন্তু নাম ওই যে বললাম সবগুলো ঠিক বলতে পারবো না, কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর ছিল।
ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী যে দোকানটা আছে সেটা হচ্ছে তিনটে তলা, আর তিনটে তলা মিলিয়েই হচ্ছে শাড়ি পুরো শোরুম। আর শুধু শাড়ি নয়, এখানে কুর্তিও আছে, এমনকি শলও পাবে আর পাঞ্জাবিও পাবে। আর চিকনকারি শাড়িগুলো কি সুন্দর লাগছিল, লাইট কালারের ছিল। আর বাক্সের যে পেটিগুলো দেখতে পাচ্ছ ওগুলো তো পুরো শাড়িতে ভর্তি ছিল।
কিছু লাগলে ওখান থেকেও মানুষকে আর কি শাড়ি বের করে দিচ্ছিল দোকানদার। এরপরে দেখে নিচ্ছিলাম কিছু সফট ঢাকাই, যেগুলোর কালারগুলো ছিল একদমই ইউনিক আর খুব সুন্দর। আর ঢাকাইয়েরও কালেকশন দেখতে পাচ্ছ কত, এখানে কালেকশানে প্রচুর ছিল আর খুব সুন্দর সুন্দর কালারও ছিল। তার মধ্যে থেকে আমরা কয়েকটা সফট ঢাকাই নিয়ে নিয়েছিলাম। আমার তো শাড়ি পরতে ভীষণই ভালো লাগে, এমন বিশেষ করে যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরতেই আমি বেশি পছন্দ করি। এখন যে শাড়িটা দেখছি সেটা হচ্ছে সাউথ কটন। এই শাড়িগুলো এতটাই সফট হয় যে পরে খুবই আরাম পাওয়া যায়, মনে হয় না যে শাড়ি বলে কিছু পরে আছি। আর দেখো পুরো লাইন দিয়ে সাজানো রয়েছে বেনারসি শাড়ি, কত কালেকশন দেখেছো বেনারসি, তুমি যেই কালারই বলো না কেন সেটা ওরা বের করে দেবে। এখন আমরা যে শাড়িটা দেখছি সেটা হচ্ছে কাতান সিল্ক। এরও অনেক কালেকশন আমরা দেখেছি আর তার মধ্যে থেকেই পছন্দ করেছি। প্যারেট গ্রিন কালারের শাড়িটা দেখো কি সুন্দর লাগছিল, আর লাল কালারের শাড়িটাও ছিল অসাধারণ। শাড়ি আমাদের কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। ওলা বুক করছিলাম, তারই জন্য ওয়েট করছিলাম। আর চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। বাই।